এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট তুলতে তোমার অবশ্যই bot strategy ফলো করা উচিত। কিন্তু এই bot strategy আসলে কি?
সেইখানে বি যদি আমি দেখি তাহলে বি ফর ব্যাচ। তুমি সেখানে কি করছো, যে টিচার্সরা রয়েছে তাদের গাইডেন্সে তুমি পড়াশোনা করছো, তারা যেভাবে তোমাদের পথটা দেখাচ্ছে সেভাবে কিন্তু তুমি তাদের মতো করে মানুষ হয়ে উঠছো ব্যাচের মধ্যে। ও ও ফর অনলাইনার। এই অনলাইনার সিরিজের মধ্যে তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্নোত্তর সেগুলো কিন্তু সেখানে পিডিএফ এর মাধ্যমে দেওয়া হচ্ছে এবং সাথে ভিডিও দেওয়া হচ্ছে। তাহলে এই অনলাইনারের যতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে চ্যাপ্টার ওয়াইজ সেগুলোকে তোমরা অবশ্যই যেভাবে হোক না কেন নিজের মধ্যে আয়ত্ত করো। টি ফর হয়ে গেল টেস্ট সিরিজ। সেইখানে কিন্তু তুমি মডেল কোয়েশ্চেন সেট পেয়ে যাচ্ছ প্রতিটি সাবজেক্টের, প্রতিটি বিষয়ের। যখন তুমি প্রতিটি বিষয়ের মডেল সেটগুলো প্র্যাকটিস করছো তখন কিন্তু তুমি বুঝে যাচ্ছ যে ফাইনাল পরীক্ষার জন্য তুমি কতটা প্রস্তুত এবং আরো কতটা তোমার প্রশিক্ষণ বাকি রয়েছে, কতটা প্র্যাকটিস বাকি রয়েছে, সেটা কিন্তু তুমি মডেল কোয়েশ্চেন সেট থেকে অটোমেটিক্যালি র্যাঙ্কিং এর মাধ্যমে, তোমার স্কোরের মাধ্যমে তুমি বুঝতে পেরে যাবে। তাহলে এই হলো তোমাদের উচ্চ মাধ্যমিকের class 12 এর আলটিমেট একটা স্ট্র্যাটেজি, যেটা কিন্তু সেমিস্টার থ্রিতে তোমাকে এমসিকিউ বেসড এক্সামিনেশনে কিন্তু শীর্ষে রাখার ক্ষমতা রাখে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই স্ট্র্যাটেজিটাকে তোমাদের কাজে লাগাও এবং প্রিপারেশন শুরু করো ফুল ফ্লেজেড, ফুল এনার্জি দিয়ে, ফুল জোশের সাথে, যাতে তুমি class 12 এর যে পরীক্ষাটা সেটাতে খুব সহজেই উত্তীর্ণ হতে পারো এবং ভালো একটা ফলাফল করতে পারো।